আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখেন খুবই আপডেট কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে এসেছি, যেটা সম্পূর্ণ সিল্কের মধ্যে এবং কাজ করা। হ্যাঁ, দেখেন খুব সুন্দর করে কাজ করা। ওড়নাটা হবে জর্জেটের মধ্যে, নেক পোর্শনে কিন্তু এভাবে খুবই প্রিটি করে কাজ করা রয়েছে। এটা হচ্ছে ড্রেসটার ক্যাটালগ, SILKINA। হ্যাঁ, ভিনাই ফ্যাশনের SILKINA ব্র্যান্ডেড ড্রেস। প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর। আচ্ছা, প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর, কালারগুলো কিন্তু অনেক বেশি জোস। হ্যাঁ, তো সাথেই থাকতে হবে, আমরা এক নজরে ড্রেসগুলো দেখিয়ে দেব। এই হচ্ছে আমাদের ড্রেসের কালার চার্টগুলো অরিজিনাল, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের কিন্তু ক্যাটালগ সহ ড্রেস চলে আসে, তো সাথেই থাকুন, আমরা রিয়েল ড্রেসগুলো খুলে দেখানোর চেষ্টা করছি। প্রথমে আমরা যে কালারটা দেখাবো খুবই সুন্দর। হ্যাঁ, কালার চার্টটা সুন্দর। আর এটা রয়েছে খুব সুন্দর একটা লেস ওয়ার্ক করা। এটা কিন্তু খুলে আপনাদের পছন্দ মতো বসিয়ে নিতে পারবেন। আর এটা রয়েছে ভেতরের কাজটা, কালারটা রয়েছে নেভি ব্লু। দেখেন নেভি ব্লু কালারটা ঠিকমতো আসছে কিনা, প্রত্যেকটা জায়গায় কিন্তু সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্স ওয়ার্ক করে। নিচের প্যানেলটা একটু কাছ থেকে আমরা দেখাই, নিচের প্যানেলটাও কিন্তু খুবই চমৎকার করে কাজ করা থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর। দেখেন প্যানেলটা দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে। সাথে রয়েছে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে হচ্ছে দোপাট্টার যে স্লিভস যে অংশটা রয়েছে স্লিভসের কাজটা, যে এই পোর্শনটা থাকবে আমাদের স্লিভসের কাজটা। আর এটা দিয়ে আমরা কিন্তু ফুল স্লিভস মেকিং করে নিতে পারবো। খুবই সুন্দর কালারটা রয়েছে নেভি ব্লু। আর এই রয়েছে মোস্ট ডিমান্ডিং দোপাট্টাটা। দোপাট্টা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টেড হবে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে এবং দোপাট্টার সাইডটা একটু দেখেন এভাবে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা হবে। প্যান্টের কাপড় হবে খুবই সফট। হ্যাঁ, সিল্কের মধ্যে সফট একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা ড্রেস। তো যাদের লাগবে ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন, যাদের যেটা প্রয়োজন। কালার 8টা অ্যাভেলেবেল রয়েছে। ফুল ড্রেসটা দেখেন এক নজরে দেখলে কতটা সুন্দর লাগে। এটা হচ্ছে টরে কালার বা নেভি ব্লু যেটাই বলেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমাদের পরবর্তী কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা পার্পেল কালার। হ্যাঁ, কালার চার্টটা দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে এবং নিচে লেয়ারে কিন্তু সম্পূর্ণ এটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আমি দেখানোর চেষ্টা করছি কাছ থেকে যে এমব্রয়ডারি ওয়ার্কগুলো কাজগুলো খুব সুন্দর। এগুলো ভিনাই ব্র্যান্ডেড ড্রেস। আর সাথে রয়েছে সুন্দর একটা স্লিভসের পোর্শন। স্লিভসটা কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে স্লিভসটা হবে। আর এই হচ্ছে গিয়া স্লিভসের কাজটা। স্লিভসের কাজটাও কিন্তু অনেক চমৎকার, সাথে রয়েছে পার করে কাজ করা, একদম সুপার এক্সক্লুসিভ হবে। দোপাট্টা থাকছে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে বিগ সাইজের দোপাট্টা, পার্পেল কালারের মধ্যে, চতুর্পাশ দিয়ে কিন্তু বর্ডার করা রয়েছে। ফুল ড্রেসটা আমরা এক নজরে দেখে নিই। দেখেন কতটা সুন্দর লাগে, মাশাআল্লাহ একটা ড্রেস। যাদের ভালো লাগছে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করবেন। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে মাত্র 2800 টাকা। হ্যাঁ, দ্রুত নিয়ে নেবেন। এগুলো হচ্ছে খুবই প্রিটি একটা সিল্কি ম্যাটেরিয়ালের মধ্যে রয়েছে। এখন যে কালারটা দেখাবো খুবই চমৎকার একটা ব্ল্যাক অ্যাশ কালার। হ্যাঁ, যারা ব্ল্যাক অ্যাশ লাভার আছেন, মানে একটু শেড থাকবে, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা শেড থাকবে। নেক পোর্শনে কিন্তু চমৎকার করে কাজ করা থাকবে। কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দর করে কাজ করা, অল ওভার বডিতে এভাবে ছিটা কাজ থাকবে এবং সেলফ প্রিন্ট থাকবে। আর নিচের প্যানেলে দেখেন খুবই চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে, যেটা কিনা কাট ওয়ার্ক করা। আর এই পোর্শনটা রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে কাজ করা। যারা এই ড্রেসটা বানিয়ে পরবেন অনেক বেশি সুন্দর লাগবে। ফুল দোপাট্টাটা একটু দেখে নেন, দোপাট্টাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে এবং বিগ সাইজের একটা দোপাট্টা হবে, চতুর্পাশ দিয়ে লেস ওয়ার্ক করা। যারা ব্ল্যাক অ্যাশ কালারটা চাচ্ছেন তারা এক নজরে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ একটা ড্রেস এবং সুপার রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান অথেন্টিক প্রোডাক্টস। হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র 2800 টাকা। আচ্ছা, আমাদের নেক্সট কালার হচ্ছে চমৎকার একটা বেগুনি শেডের কালার। হ্যাঁ, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন নিচের পোর্শনটা কিন্তু অনেক বেশি প্রিটি করে কাজ করা রয়েছে, অল ওভার বডিতে কিন্তু ছিটা করে কাজ করা। নেক পোর্শনের কাজটা আমরা কাছ থেকে একটু দেখাই, দেখেন কতটা চমৎকার এবং বডির ভেতরে কিন্তু এভাবে কাজ করা থাকবে। কাজগুলো কিন্তু মিহি করে সুতা দিয়ে করা, আর এগুলো যে কোনো গ্রোথেই কিন্তু পারফেক্ট হয়ে যাবে। আর এই হচ্ছে গিয়ে আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনের চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে এবং জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে স্লিভসটা পেয়ে যাবে। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় একটা দোপাট্টা এবং সম্পূর্ণ দোপাট্টা কিন্তু জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে চতুর সাইডে লেস ওয়ার্ক করা এবং খুব সুন্দর করে বাইন্ডিং করা, এখানে কোনো সুতা উঠবে না। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য দিয়ে ধরছি, দেখেন কতটা চমৎকার মাশাআল্লাহ একটা কালেকশন। যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন, অথবা আপনারা অনলাইনে পারচেস করতে পারেন, আমাদের শোরুম ভিজিটও করতে পারবেন। গ্রিন লাভার আপুরা কোথায়? দেখেন গ্রিন কালার নিয়ে এসেছি, আর গ্রিন কালারটা কিন্তু সবারই পছন্দের একটা কালার। গ্রিন কালার পছন্দ করে না এমন আপুদের খুঁজে পাওয়া মুশকিল। খুবই সুন্দর নেক পোর্শনটা কিন্তু চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, কাছ থেকে বোঝা যাচ্ছে না, দূর থেকে কিন্তু চমৎকার কালারটা আসছে। হ্যাঁ, আর এটা রয়েছে আমাদের স্লিভসের পোর্শন, স্লিভসের পোর্শনও কিন্তু কাজ থাকবে। আর এই হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং দোপাট্টাটা, দোপাট্টা বিগ সাইজের হবে এবং চতুর্পাশে লেস ওয়ার্ক হবে। প্রাইসটা ফিক্সড থাকবে 2800 টাকা। হ্যাঁ, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। ফুল ড্রেসটা এক নজরে দেখলে দেখেন কতটা প্রিটি লাগে মাশাআল্লাহ। যারা নেবেন তারা কিন্তু অবশ্যই জিতবেন, কারণ এত রিজনেবল প্রাইসে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Rohan's Mart থেকে, বলা বাহুল্য। হ্যাঁ, সবাই চলে আসবেন। রয়্যাল ব্লু কালারটা কিন্তু আরও বেশি সুন্দর। আসলে কোনটা রেখে কোনটা নিব দেখেন, এত সুন্দর ড্রেসগুলো। আর এগুলো কিন্তু রেগুলার ওয়্যার, পার্টি ওয়্যার সবভাবেই কিন্তু আমরা পরতে পারবো, আর এই রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসটাও কিন্তু অনেক বেশি সুন্দর করে কাজ করা থাকবে। হ্যাঁ, স্লিভসের নিচে লেয়ারে এভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে, অনেক বেশি সুন্দর। এবং স্লিভসের ম্যাটেরিয়াল থাকবে জর্জেট, বডি ম্যাটেরিয়াল সিল্ক। দোপাট্টাটা আমরা দেখে নিই। দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং খুবই সফট। যারা স্কুল গোয়িং আছেন বা টিচার আপুরা আছেন বা কন্টিনিউ যারা অফিস করেন তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো অনেক বেশি সুন্দর। ফুল ড্রেসটা এক নজরে দেখলে এত এক্সক্লুসিভ লাগছে। নিচের প্যানেলটা কিন্তু সম্পূর্ণই কাজ করার, ওড়নাটা থাকছে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। যারা মাস্টার্ড কালার বা কাঠালি কালার পছন্দ করছেন তারা কিন্তু এই কালারটা অতি সহজে নিয়ে নেবেন, কারণ আপনাদের জন্য এই ড্রেসগুলো একদম পারফেক্ট। হ্যাঁ, খুবই প্রেটি মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখে নেন এত সুন্দর। আর সাইড দিয়ে কিন্তু স্লিভসের পোর্শন রয়েছে, স্লিভসের পোর্শনেও কাজ থাকবে। এই হচ্ছে গিয়ে আমাদের স্লিভসের পোর্শন। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ, স্লিভসের পোর্শনে বেশ সুন্দর করে কাজ করা রয়েছে। স্লিভসের ম্যাটেরিয়ালটা রয়েছে জর্জেট। এটা কিন্তু অনেক সুন্দর এবং বড় সাইজের, খুবই সফট। হ্যাঁ, যারা কন্টিনিউ আয়রনে ঝামেলা চাচ্ছেন না তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। আচ্ছা, এটা রয়েছে আমাদের ফুল ড্রেসটা একসাথে। হ্যাঁ, খুবই সুন্দর মাশাআল্লাহ। যাদের লাগবে নিয়ে নেবেন। প্রাইস ফিক্সড 2800 টাকা। আমাদের আজকের ক্যাটালগে মোস্ট ডিমান্ডিং ড্রেস হচ্ছে এটা, খুব সুন্দর একটা মেরুন কালার। হ্যাঁ, মেরুন কালার যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করুন। খুবই সুন্দর একটা ড্রেস, আর নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে, একদম সুপার এক্সক্লুসিভ। ওকে, তো যাদের লাগবে নিয়ে নিব। আর স্লিভসের পোর্শনও কিন্তু কাজ রয়েছে। এই রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা। স্লিভসের পোর্শনে চমৎকার করে কাজ করা রয়েছে, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি দিয়ে অনেক বেশি সুন্দর করে কাজ করা। আর অল স্লিভস কিন্তু জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে হবে, খুবই প্রিটি। দোপাট্টাটা দেখে নে, দোপাট্টাটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে বিগ সাইজের একটা দোপাট্টা পাবেন, একদম অরিজিনাল ইন্ডিয়ান। যারা মেরুন কালার চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। ফুল ড্রেসটা এক নজরে দেখেন, খুবই সুন্দর। হ্যাঁ, যাদের ভালো লাগছে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রাইস থাকছে 2800 টাকা। আর যারা শোরুম ভিজিট করবেন শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হলো Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা-১২০৫। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নাম্বার শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি সবাই রোহান স্মার্টের সাথেই থাকবেন। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। আসতে প্রবলেম হলে স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে নিত্য নতুন আপডেট প্রোডাক্টগুলো সবার আগে আপনারা কিন্তু দেখতে পাবেন। আল্লাহ হাফেজ।